প্রিয় বন্ধুরা, নটি আলামত আপনার সাথে ঘটলেই আপনি বুঝবেন আল্লাহ আপনাকে খুব ভালোবাসে, আল্লাহ আপনাকে কাছে ডাকছে, আল্লাহ আপনার পাশে আছে। ভিডিওটি অবশ্যই দেখবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার রব আপনাকে নিশ্চয়ই ভালোবাসে। হয়তো আপনার রব আপনাকে অনেক বেশি ভালোবাসে, যেটা আপনি কল্পনাও করতে পারেন না। তবুও আপনি ভাবতে থাকেন, আপনার রব আপনাকে সত্যি কি ভালোবাসে? এই সব নিয়ে আপনার মনে নানা প্রশ্ন আসতে থাকে। আমার রবকে কি আমি সন্তুষ্ট করতে পেরেছি? আমি পথভ্রষ্ট হইনি তো? এইগুলো নিশ্চিত করার জন্য আল্লাহ আপনাদের, আমাদের সকলকেই পথ দেখিয়েছেন, যেন আমরা পথভ্রষ্ট না হয়ে উঠি। আমি আমার রবের কাছে যেন প্রার্থনা করি। আমাদের রব আমাদের সকল আশা চাহিদা মেটায়, আমাদের সব সময় পাশে থাকে। আমাদের রব আমাদের উপর রহমত বর্ষিত করে। আল্লাহ তাআলা নটি আলামত দিয়েছেন। যদি ওটা আপনার থাকে তাহলে নিশ্চয়ই জানবেন আপনি আপনার রবের ছায়াতলে আছেন। এক নম্বর হচ্ছে একাকিত্ব। যখন আপনি একাকিত্ব থাকেন, আপনি মনে করবেন আপনার পাশে কেউ নেই, আমি একা হয়েছি। কিন্তু তখন ভাববেন এটা একটা বড় নিয়ামত, কারণ মহান আল্লাহ তাআলা আপনাকে একাকিত্ব ভালোবাসতে চান। তখন আপনি নিশ্চিত হবেন আল্লাহ তাআলা আপনাকে রহমত বর্ষিত করেছেন। আপনার আপনজন আপনার কাছ থেকে দূরে সরে গিয়েছে, সবই আল্লাহর ইচ্ছায়। যেন আপনি আপনার রবের কাছে আপনার দুঃখ প্রকাশ করতে পারেন, আপনি রবের কাছে সাহায্য চাইতে পারেন, আপনি আপনার রবের কাছে নিজেকে বিলিয়ে দিতে পারেন। আল্লাহ চান আপনার তাকদিরকে বদলে দেবে বলে, আপনার উপর রহমত বর্ষিত করবে বলে। তখনই আপনি একাকিত্ব হয়ে যান। সুবহান আল্লাহ। একাকিত্বে আপনি ভেঙে পড়বেন না। দুই হচ্ছে ব্যর্থতা। জীবনে ব্যর্থতা এসেই যায়, কিন্তু ব্যর্থতা এলে আপনি চিন্তিত হবেন না। ব্যর্থতা এলেই আপনি ভেঙে পড়বেন এবং আবার নতুন করে নিজেকে তুলে ধরার চেষ্টা করবেন রবের কাছে।
রবের কাছে নিজেকে সোপর্দ করে দেবেন। জীবনে আপনি ব্যর্থতার স্বাদ জানলেই তাহলেই রবের নিয়ামতের আস্বাদন করতে পারবেন, নতুন করে গড়ে উঠবেন প্রার্থনার মাধ্যমে। তিন হচ্ছে যখন সময় অসময়ে আপনার অন্তর ভারী হয়ে ওঠে, তখন আপনি বুঝবেন আপনার রব আপনাকে কাছে পেতে চাইছে। আপনার রব আপনার অন্তরটাকে কঠোর করে দিচ্ছে, কারণ আল্লাহ তখন চাইছে আপনি যেন তার কাছে দোয়া করেন, তিনি যেন আপনার অন্তরটাকে নরম করে দিতে পারেন। তখন ভাববেন রব আপনাকে ডাকছে তার ভালোবাসায় সিক্ত করার জন্য। যখন আপনি দেখবেন আপনার কিছু ভালো লাগছে না, মনের ভিতর কেমন হচ্ছে, অন্তরটা ভারী ভারী লাগছে, তখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন, দোয়া চাইবেন, জিকির করবেন, ইস্তেগফার পড়বেন, নামাজে বসে সেজদায় গিয়ে কাঁদবেন। দেখবেন রবের ভালোবাসা চাইবেন, যেন আপনি রবের ভালোবাসায় সিক্ত হয়ে ওঠেন। দেখবেন আপনার মনে কত প্রশান্তি এসেছে, আপনার মন কত সুন্দর হয়ে উঠেছে, আপনার মন যেন তৃপ্তি হয়ে আছে। চার হচ্ছে গভীর রাতে ঘুম ভেঙে যাওয়া। বন্ধুরা, আপনি দেখবেন রাতে ঘুম আসছে না, আবার কখনো গভীর রাতে ঘুম ভেঙে যাচ্ছে, নানা চিন্তায় আপনি চিন্তিত, কষ্টে আছেন, তখন আপনি বুঝে নেবেন আপনার রব আপনাকে ঘুম থেকে তুলে দিচ্ছে। এই কারণেই যেন আপনি আপনার রবকে ডাকেন এবং রবের কাছে আসেন। তাহলে আপনি কেন বুঝে উঠতে পারছেন না? আপনি তখন রবের ভালোবাসা লুটিয়ে নিন, নামাজে দাঁড়িয়ে পড়ুন, মোনাজাত করুন, সেজদায় লুটিয়ে পড়ুন। আপনার রব আপনাকে আগের থেকেও আপনার মনকে আরও সুন্দর করে তুলবে। তাহলে রাতে যখন জেগে উঠবেন তখন জানবেন আল্লাহ তার বান্দার অপেক্ষায় আছে। কে কি চাইবে, কে কি নেবে, আসো আমার কাছে চাও, এই বলে আল্লাহ ডাকেন। তখন আল্লাহ যে যা চাইবে তাকে দেবেন। একদম বন্ধুরা সুযোগ হাতছাড়া করবেন না, তাহাজ্জুদ নামাজ পড়বেন। পাঁচ নম্বর হচ্ছে অভাব ও দারিদ্রতা।
আল্লাহ তাআলা অভাব ও দারিদ্রতা দিয়ে পরীক্ষা করেন। যখন আপনি অভাবগ্রস্ত হবেন তখন একদম ভয় পাবেন না, আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ জানে অভাবগ্রস্ত হলেই বান্দা আমার কাছে ফিরে আসবে, আমার কাছে চাইবে, আমার কাছে হাত তুলে দোয়া চাইবে। তখন যখন আল্লাহর কাছে চাইবেন, রিজিক চাইবেন, আল্লাহ তখন খুব খুশি হয়। আমাদের রব ভাবে আমার বান্দা আমার কাছে রিজিক চাইছে। আপনি ধৈর্য ধারণ করবেন। ধৈর্য ধারণ ব্যক্তিকে আল্লাহ খুব পছন্দ করেন এবং ধৈর্য ধারণকারীদের আল্লাহ সুসংবাদ দেন। সুবহান আল্লাহ। ছয় হচ্ছে মানুষের কাছে ঠকে যাওয়া। আপনি যখন কারোর কাছে ঠকে যাবেন তখনই আপনি বুঝবেন এই পৃথিবীর তিক্ত বাস্তবতা। আপনি যখন কারোর প্রতারণা শিকার হবেন তখন আপনি বুঝবেন এই পৃথিবীর বাস্তবতা। নিজে অভিজ্ঞতা অর্জন করবেন এবং বুঝতে পারবেন রব ছাড়া আমাদের এই পৃথিবীতে কেউ আপনজন নেই। তাহলে আল্লাহই আমাদের সর্বজাহান, সর্বশক্তিমান। সাত হচ্ছে বিপদে পতিত হওয়া। বিপদ এমন একটা সেতু যেটা আপনার ও আপনার রবের মাঝে বন্ধন সৃষ্টি করে, আর আল্লাহর সাথে বন্ধনে আবদ্ধ হওয়া কতই না সৌভাগ্য। বিপদ আসাটা আল্লাহর ওসিলা মাত্র, কারণ আপনি যেন আল্লাহর ইবাদত বন্দেগী হতে পারেন। তাহলে বিপদ আসলে একদম ভয় পাবেন না। ভাববেন আল্লাহ আছে আমাদের পাশে সব সময়। তাহলে বন্ধুরা, আল্লাহকে কাছে পেয়ে আপনি ওই বিপদ থেকে সরে আসতে পারবেন। আট হচ্ছে নির্মম বাস্তবতার মুখাপেক্ষী। আপনি তখনই নির্মম বাস্তবতার মুখাপেক্ষী হবেন যখন আপনার রব আপনাকে এই বাস্তবতার মধ্য দিয়ে আপনাকে অতিক্রান্ত করাবে। রব তাদেরকেই এই বাস্তবতার মুখাপেক্ষিতে ফেলে দেন যাদেরকে তিনি আবার ফিরিয়ে নিয়ে আসবেন। তাহলে বন্ধুরা, আপনারা ভেঙে পড়বেন না, রব আপনাদের পাশে আছে, শুধু ডাকার অপেক্ষা। নয় হচ্ছে অসম্ভবভাবে চাওয়া জিনিসটি না পাওয়া। অসম্ভবভাবে আপনি কিছু চাইছেন কিন্তু তা পূরণ হচ্ছে না। কোনো কিছু নিয়ে আপনি অনেক স্বপ্ন সাজিয়েছেন, অনেক পরিকল্পনা করেছেন, তবে তা হয়ে উঠল না। তখন আপনি কষ্টকে ঝেড়ে ফেলবেন, কিন্তু আপনি এটা ভেবে দেখবেন আপনার স্বপ্ন বাস্তবায়িত হয়নি, কিন্তু রবের পরিকল্পনা বাস্তবায়িত হয়েছে।
আপনি তাহলে একটু ভেবে দেখুন তো, আপনার রব আপনার সিদ্ধান্ত নিয়েছে, তাহলে আপনি কত সৌভাগ্যবান। হয়তো আপনি কোনো কিছু অসম্ভবভাবে চেয়েছেন আর সেটা পূরণ হলো, তখন আপনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন এবং আলহামদুলিল্লাহ বললেন। কিন্তু যখন আপনি আপনার চাওয়া জিনিস পেলেন না, তখন আপনি কষ্ট পাচ্ছেন। কিন্তু বন্ধুরা, এটা মনে রাখবেন, আপনার রব যা করে আপনার মঙ্গলের জন্যই করে। আপনি যেটা চেয়েছেন সেটা পাননি, তাহলে বন্ধুরা এটা ভাববেন আপনার রব যেটা চেয়েছে সেটা হবে। আপনার রব যেটা আপনার জন্য পরিকল্পনা করেছে সেটাই হবে। সেটা ভেবে আপনি আলহামদুলিল্লাহ বলুন। সব সময় ভাববেন রবের পরিকল্পনা অতি উত্তম, এর থেকে উত্তম কোনো কিছুই হতে পারে না। ধৈর্য, একাকিত্ব, দারিদ্রতা সব কিছুই আল্লাহর নিয়ামত। এই নিয়ামতগুলো বুঝে ওঠার তৌফিক দান করুক সবাইকে, আমিন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহ খায়ের।